এই দুনিয়ার জমিনে যারা আল্লাহর কোরআনকে মহব্বত করে, আল্লাহর কোরআনকে ভালোবাসে, কোরআনের মজমায় আসে, কোরআন তেলাওয়াত করে, কোরআনকে মহব্বত করে, আল্লাহু আকবার। ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ, আহলুল কুরআন হুম আহলুল্লাহ।
কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ, আহলুল কুরআন হুম আহলুল্লাহ।
আল্লাহর নবী বলেন, এই জমিনে এমন কিছু আল্লাহর পরিবারভুক্ত বান্দা আছে।
আল্লাহর নবী বলেন, এই জমিনে এমন কিছু আল্লাহর পরিবারভুক্ত বান্দা আছে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, কাদের এত কপাল ভালো যারা কিনা আল্লাহর পরিবারভুক্ত বান্দা?
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, কাদের এত কপাল ভালো যারা কিনা আল্লাহর পরিবারভুক্ত বান্দা?
নবীজি বললেন, আহলুল কুরআন হুম আহলুল্লাহ, যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন অনুযায়ী চলে, তারাই হলো আল্লাহর পরিবারভুক্ত বান্দা।
নবীজি বললেন, আহলুল কুরআন হুম আহলুল্লাহ, যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন অনুযায়ী চলে, তারাই হলো আল্লাহর পরিবারভুক্ত বান্দা।
মুসলমান, আমরা যেখানে বয়ান শুনতেছি পাশে একটা গোরস্থান, ঠিক কিনা বলেন?
মুসলমান, আমরা যেখানে বয়ান শুনতেছি পাশে একটা গোরস্থান, ঠিক কিনা বলেন?
ঠিক না?
ঠিক না?
এই গোরস্থানে আপনারা আমার মতো কত মানুষ শুয়ে আছে, কথা বলেন।
এই গোরস্থানে আপনারা আমার মতো কত মানুষ শুয়ে আছে, কথা বলেন।
এই গোরস্থানে যারা শুয়ে আছে তারাও তো সম্পদ অর্থবিত্তের মালিক ছিলেন, কথা বলেন, কথা বলেন।
এই গোরস্থানে যারা শুয়ে আছে তারাও তো সম্পদ অর্থবিত্তের মালিক ছিলেন, কথা বলেন, কথা বলেন।
তাদের তো সন্তান আছে, স্ত্রী আছে, ঠিক না?
তাদের তো সন্তান আছে, স্ত্রী আছে, ঠিক না?
এই গোরস্থানে এমনও মানুষ শুয়ে আছে যাদের সামনে কেউ কথা বলার সাহস আছে না?
এই গোরস্থানে এমনও মানুষ শুয়ে আছে যাদের সামনে কেউ কথা বলার সাহস আছে না?
কিন্তু আজকে তারা কবরে শুয়ে আছে।
কিন্তু আজকে তারা কবরে শুয়ে আছে।
হয়তোবা তারা 10 বছর আগে গেছে, আমরা 10 বছর পরে যাব, এটাই।
হয়তোবা তারা 10 বছর আগে গেছে, আমরা 10 বছর পরে যাব, এটাই।
এর চেয়ে আর বেশি নাকি থাকতে পারবেন?
এর চেয়ে আর বেশি থাকতে পারবেন?
টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই যাবে নাকি?
টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই যাবে নাকি?
যাবে?
যাবে।
যেই সন্তান আপনাকে এত ভালোবাসে, যেই সন্তানকে ছাড়া আপনি থাকতে পারেন না, এক মুহূর্ত না দেখলে সেই সন্তানকে আপনার সাথে কবরে যাবে?
সন্তান আপনাকে এত ভালোবাসে, থাকতে পারেন না, এক মুহূর্ত না দেখলে সেই সন্তানকে আপনার সাথে কবরে যাবে।
যেই স্ত্রীর সাথে 40 বছর সংসার করলেন, কেমন ভালোবাসা!
যেই স্ত্রীর সাথে 40 বছর সংসার করলেন, কেমন ভালোবাসা!
স্বামী স্ত্রীকে ছাড়া রাতে খায় না, রাতে স্ত্রী ও স্বামীকে ছাড়া রাতে ভাত খায় না, ঠিক কিনা বলেন?
স্বামী স্ত্রীকে ছাড়া রাতে খায় না, রাতে স্ত্রী ও স্বামীকে ছাড়া রাতে ভাত খায় না, ঠিক কিনা বলেন?
কত সম্পর্ক!
কত সম্পর্ক।
কিন্তু এখন যদি মারা যান, স্ত্রীকে যদি বলা হয় তুমি তোমার স্বামীর লাশটা একা একা পাহারা দাও, কথা বলেন, কথা বলেন।
কিন্তু এখন যদি মারা যান, স্ত্রীকে যদি বলা হয় তুমি তোমার স্বামীর লাশটা একা একা পাহারা দাও, কথা বলেন, কথা বলেন।
স্ত্রী বলবে এটা ডেড বডি, আমি এখানে একা থাকতে পারবো না, আমার ভয় হয়, ঠিক কিনা বলেন?
ভয় হয়, ঠিক কিনা বলেন?
অথবা সন্তানদেরকে যদি বলা হয় তোমার বাবা কবরে শুয়ে আছে, যাও যাও যাও, অন্ধকার রাত্রে একটু যায়া বাবার কবরটা একা একা জিয়ারত করে আসো, বলবে আমি যাব না, আমার ভয় লাগবে, ঠিক কিনা বলেন?
অথবা সন্তানদেরকে যদি বলা হয় তোমার বাবা কবরে শুয়ে আছে, যাও যাও যাও, অন্ধকার রাত্রে একটু যায় বাবার কবরটা একা একা জিয়ারত করে আসো, বলবে আমি যাব না, আমার ভয় লাগবে, ঠিক কিনা বলেন?
তাহলে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা মানুষকে মরতে হবে।
তাহলে মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা মানুষকে মরতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আমি আল্লাহ হাসরের ময়দানে তোমাদের পাওনা দাওনাগুলো বুঝিয়ে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আমি আল্লাহ হাসরের ময়দানে তোমাদের পাওনা দাওনাগুলো বুঝিয়ে দিব।
ফামান যুহজিহা আনিন নার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
ফামান যুহজিহা আনিন নার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষদেরকে বলে দেন, দুনিয়ার মানুষ মনে করে তাদের টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থবিত্ত, ক্ষমতা, এটাই হলো তাদের জীবনের সফলতা।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলে দেন, দুনিয়ার মানুষ মনে করে তাদের টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থবিত্ত, ক্ষমতা, এটাই হলো তাদের জীবনের সফলতা।
আপনি একটা কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টকে ডাক দেওয়া জিজ্ঞেস করেন, বাবা বলো তোমার জীবনের সফলতা কি, তুমি কি হতে চাও?
আপনি একটা কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টকে ডাক দিয়ে জিজ্ঞেস করেন, বাবা বলো তোমার জীবনের সফলতা কি, তুমি কি হতে চাও?
সে বলবে, আমি পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে চাই, ডক্টরেট করতে চাই, পিএইচডি করতে চাই, পড়াশোনা শেষ করে বড় একটা জব নিব, লক্ষ লক্ষ টাকা কামাবো, অথবা দেশের বাহিরে ইউরোপ আমেরিকায় চলে যাব, ঠিক না?
সে বলবে, আমি পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে চাই, ডক্টরেট করতে চাই, পিএইচডি করতে চাই, পড়াশোনা শেষ করে বড় একটা জব নিব, লক্ষ লক্ষ টাকা কামাবো, অথবা দেশের বাহিরে ইউরোপ আমেরিকায় চলে যাব, ঠিক না?
সেখানে যায় ডলার কামাবো, পাউন্ড কামাবো, বিলাসী জীবন যাপন করব, মার্সিডিজ নিয়ে ঘুরবো।
সেখানে যায় ডলার কামাবো, পাউন্ড কামাবো, বিলাসী জীবন যাপন করব, মার্সিডিজ নিয়ে ঘুরবো।
বাবা এটাই কি তোমার জীবনের সফলতা?
বাবা এটাই কি তোমার জীবনের সফলতা?
বলে আঙ্কেল বলেন কি, একটু মাথায় হাত দিয়া দোয়া করে দেন
বলে আঙ্কেল বলেন কি, দোয়া করে দেন
নাকি?
নাকি?
আঙ্কেল মাথায় হাত দিয়া দোয়া করে দেন যাতে করে খুব তাড়াতাড়ি ইউরোপ আমেরিকায় যেতে পারি, ভিসা পেয়ে যাই, ঠিক না?
ঠিক না?
সিলেটে এক জায়গায় আমি বয়ান করতেছিলাম, এই বয়ানটা যখন করলাম সিলেটি যুবকরা ওবা খিতা খারিসা, তুমি দি সব মনের খবর জানি গেছো।
সিলেটে এক জায়গায় আমি বয়ান করতেছিলাম, এই বয়ানটা যখন করলাম, সিলেটি যুবকরা ওবা খিতা খারিসা, তুমি সব মনের খবর জানি গেছে।
কি বলে?
কি বলে?
তুমি সব মনের খবর জানো, ওবা খিতা একটা বিশাল লেগে তো এত কষ্ট।
তুমি সব মনের খবর জানো, ওবা খিতা একটা বিশাল লেগে এত কষ্ট।
আমি বলি কেন? এই দেশে এত ভাল লাগে না, যান জট, গরম, ধুলা বালু, এত কিছু ভাল লাগে নাকি?
আমি বলি কেন? এই দেশে এত ভাল লাগে না, যান জট, গরম, ধুলা বালু, এত কিছু ভাল লাগে নাকি?
কারেন্ট থাকে না, বিদ্যুৎ থাকে না।
কারেন্ট থাকে না, বিদ্যুৎ থাকে না।
তে কি কয়, আমেরিকা লন্ডন যাইতে পারলে কোনো কষ্ট নাই।
কি কয়, আমেরিকা লন্ডন যাইতে পারলে কোনো কষ্ট নাই।
বলে হুজুর তুমি কেমনে জানো মনের খবর?
বলে হুজুর তুমি কেমনে জানো মনের খবর?
আমি তো লন্ডনের ভিসার লেগে 12 বছর দৌড়াইতেছি, একটু দোয়া করুক যাতে একটা ভিসা পাই।
আমি তো লন্ডনের ভিসার লেগে 12 বছর দৌড়াইতেছি, একটু দোয়া করুক যাতে একটা ভিসা পাই।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমি জিজ্ঞেস করলাম, যুবক লন্ডন যায় কি করবা?
জিজ্ঞেস করলাম, যুবক লন্ডন যায় কি করবা?
কয় তুমি জানো না ওই দেশের জীবন যাপন অনেক আরামের, কোনো কষ্ট নাই।
তুমি জানো না ওই দেশের জীবন যাপন অনেক আরামের, কোনো কষ্ট নাই।
ঠিক না? ঠিক না? কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন যারা ইউরোপ আমেরিকাতে থাকে 100%-এর মধ্যে 90 জনই ঠিক মতো ইসলাম মানে না।
মানে না,
হ্যাঁ? ওই দেশের রাস্তায় চলাফেরা করা যায় না, ইমান নিয়ে বাঁচা বড় কঠিন, ঠিক কিনা বলেন?
ওই দেশের রাস্তায় চলাফেরা করা যায় না, ইমান নিয়ে বাঁচা বড় কঠিন, ঠিক কিনা বলেন?
আপনি মদ খাবেন না, আপনাকে প্রতিনিয়ত জোর করবে আপনার কলিগরা, আশেপাশের ভাই বেড়াদারা, দোস্ত খাও, কি হয়েছে এক ডোক খাইলে, এক ডোক খাইতে খাইতে পরে মনে করেন প্রতিদিন এক বোতল ছাড়া আর ঘুম আসবে না।
আপনি মদ খাবেন না, আপনাকে প্রতিনিয়ত জোর করবে আপনার কলিগরা, আশেপাশের ভাই বেড়াদারা, দোস্ত খাও, কি হয়েছে এক ডোক খাইলে, এক ডোক খাইতে খাইতে পরে মনে করেন বোতল ছাড়া আর ঘুম আসবে না।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন।
আমি সিলেট অঞ্চলে প্রচুর প্রোগ্রাম করি, চিটাগংয়ের প্রচুর মানুষ আমেরিকাতে থাকে।
আমি সিলেট অঞ্চলে প্রচুর প্রোগ্রাম করি, চিটাগাংয়ের প্রচুর মানুষ আমেরিকাতে থাকে।
তারা বলে হুজুর বিশ্বাস করেন, বাংলাদেশে থাকতে প্রতিদিন মসজিদে যায় নামাজ পড়তাম, বাংলাদেশের মতো ইউরোপ আমেরিকায় বিদেশে এত অ্যাভেলেবল মসজিদ।
তারা বলে হুজুর বিশ্বাস করেন, বাংলাদেশে থাকতে প্রতিদিন মসজিদে যায় নামাজ পড়তাম, বাংলাদেশের মতো ইউরোপ আমেরিকায় বিদেশে এত অ্যাভেলেবল মসজিদ।
আমি কত দেশে যাই প্রোগ্রাম করার জন্য।
আমি কত দেশে যাই প্রোগ্রাম করার জন্য।
এই গত 6 মাস আগে আমি থাইল্যান্ডের রাজধানী থেকে ইয়ালা 800 কিলোমিটার দূরে একটা আন্তর্জাতিক প্রোগ্রাম হয়েছিল।
এই গত 6 মাস আগে আমি থাইল্যান্ডের রাজধানী থেকে ইয়ালা 800 কিলোমিটার দূরে একটা আন্তর্জাতিক প্রোগ্রাম হয়েছিল।
মহরম মাসে তারা প্রতি বছর সারা পৃথিবী থেকে কারি সাহেবদেরকে নিয়ে তারা আন্তর্জাতিক কেরাত মাহফিল করে।
মহরম মাসে তারা প্রতি বছর সারা পৃথিবী থেকে কারি সাহেবদেরকে নিয়ে তারা আন্তর্জাতিক কেরাত মাহফিল করে।
আমি যখন ব্যাংকক থেকে ইয়ালা গেলাম 800 কিলোমিটার দূরে, যেই স্টেটের মধ্যে ছিলাম, যেখানে ছিলাম, সেখানে শুধু একটা মসজিদ আছে, কিন্তু আপনি সেখান থেকে আর এক মসজিদে যাবেন প্রায় 15-20 কিলোমিটার দূর।
আমি যখন গেলাম 800 কিলোমিটার দূরে, যেই স্টেটের মধ্যে ছিলাম, যেখানে ছিলাম, সেখানে শুধু একটা মসজিদ আছে, কিন্তু আপনি সেখান থেকে আর এক মসজিদে যাবেন প্রায় 15-20 কিলোমিটার দূর।
আপনি গাড়ি ছাড়া মসজিদে যেতে পারবেন না।
আপনি গাড়ি ছাড়া মসজিদে যেতে পারবেন না।
এমনও দিন গেছে কোনোদিন আজানও পর্যন্ত শুনতে
এমনও দিন গেছে কোনোদিন আজানও পর্যন্ত শুনতে
নাই। মসজিদ নেই, আজান শুনবেন কোত্থেকে?
নাই, মসজিদ নেই, আজান শুনবেন কোত্থেকে?
মসজিদ নেই, আজান শুনবেন কোত্থেকে?
মসজিদ নেই, আজান শুনবেন কোত্থেকে?
এমন যুবক ফোন দিয়া বলে, হুজুর আপনার কোরআন তেলাওয়াত শুই না কত যে চোখের পানি ফেলে বালিশ ভিজাইছি, এর কোনো শেষ নাই।
এমন যুবক ফোন দিয়া বলে, হুজুর আপনার কোরআন তেলাওয়াত শুই না, কত যে চোখের পানি ফেলে বালিশ ভিজাইছি, এর কোনো শেষ নাই।
কেন যুবক কেন?
কেন যুবক কেন?
বলে, হুজুর ছোটবেলায় আব্বুর সাথে দাদার সাথে মসজিদে যাইতাম, ইউরোপে আমেরিকায় থাকি, টাকা কামাই, ডলার কামাই, কিন্তু হুজুর চাইলেই মসজিদে যেতে, কারণ আমার মালিক খ্রিস্টান, আমাকে তো নামাজ পড়ার জন্য সময় দেয় না, আমি তো চাইলেই মসজিদে যাই জামাতে নামাজ পড়তে পারি না।
বলে, হুজুর ছোটবেলায় আব্বুর সাথে দাদার সাথে মসজিদে যাইতাম, ইউরোপ আমেরিকায় থাকি, টাকা কামাই, ডলার কামাই, কিন্তু হুজুর চাইলেই মসজিদে যেতে, কারণ আমার মালিক খ্রিস্টান, আমাকে তো নামাজ পড়ার জন্য সময় দেয় না, আমি তো চাইলেই মসজিদে যাই জামাতে নামাজ পড়তে পারি না।
আমি প্রতি বছর মালয়েশিয়ার প্রোগ্রাম করতে যাই, মালয়েশিয়ার ইন্ডিপেন্ডেন্ট ডে, স্বাধীনতা দিবসে মারদেকায় তাদের প্রোগ্রাম হয়, কুয়ালালামপুরে মসজিদ জামেক, মসজিদে নেগারাতে।
আমি প্রতি বছর মালয়েশিয়ার প্রোগ্রাম করতে যাই, মালয়েশিয়ার ইন্ডিপেন্ডেন্ট ডে, স্বাধীনতা দিবসে মারদেকায় তাদের প্রোগ্রাম হয়, কুয়ালালামপুরে মসজিদ জামে, মসজিদে নেগারাতে।
এই বিক্রমপুরের অসংখ্য যুবক আছে, আমি গেলে তারা আমার সাথে দেখা করতে আসে, বলে হুজুর একটা মাসালা দেন।
এই বিক্রমপুরের অসংখ্য যুবক আছে, আমি গেলে তারা আমার সাথে দেখা করতে আসে, বলে হুজুর একটা মাসালা দেন।
কি মাসালা?
কি মাসালা?
বলে আমার মালিক হলো চাইনিজ, আমার মালিক, কিন্তু মসজিদের মিনার থেকে যখন আজান শুনি, ঘড়ির টাইম দেখি নামাজের টাইম হয়ে গেছে, হুজুর মসজিদে যেতে চাই, কিন্তু আমার মালিক আমাকে মসজিদে যাইতে দেয় না, চাইলেও মসজিদে যায় নামাজ পড়তে পারি না।
বলে আমার মালিক হলো চাইনিজ, আমার মালিক। কিন্তু মসজিদের মিনার থেকে যখন আজান শুনি, ঘড়ির টাইম দেখি নামাজের টাইম হয়ে গেছে, হুজুর মসজিদে যেতে চাই, কিন্তু আমার মালিক আমাকে মসজিদে যাইতে দেয় না, চাইলেও মসজিদে যায় নামাজ পড়তে পারি না।
হুজুর বিশ্বাস করেন, এখানে আইসা ম্যাক্সিমাম যুবক নামাজ পড়ে না, দিন মানে না, ধর্ম মানে না, প্রতি সপ্তাহে সপ্তাহে বেতন পায়, বেতন পায়া তারা যায় ড্যান্স ক্লাবে যায়, আজে বাজে জায়গায় যায় টাকা নষ্ট করে, ঠিক কিনা বলে?
হুজুর বিশ্বাস করেন, এখানে আইসা ম্যাক্সিমাম যুবক নামাজ পড়ে না, দিন মানে না, ধর্ম মানে না, প্রতি সপ্তাহে সপ্তাহে বেতন পায়, বেতন পায়া তারা যায় ড্যান্স ক্লাবে যায়, আজে বাজে জায়গায় যায় টাকা নষ্ট করে, ঠিক কিনা বলে?
কিন্তু ওই যুবকদেরকে ডেকে ডেকে জিজ্ঞেস করো, যুবক তোমার জীবনের সফলতা কি?
কিন্তু ওই যুবক কি?
তারা বলবে হুজুর দোয়া করেন যাতে করে প্রতি মাসে ডলার কামাইতে পারি, রিঙ্গিত কামাইতে পারি, পাউন্ড কামাইতে পারি, বিশাল ব্যবসা দিতে পারি, হুজুর কোটি কোটি টাকার মালিক যাইতে হইতে পারি, মার্সিডিজ রেঞ্জ রোভার গাড়ি যাতে কিনতে পারি, হুজুর দেশে যাতে ভালো করে ডুপ্লেক্স বাড়ি বানাইতে পারি, হুজুর দোয়া করেন এমপি হইতে চাই, চেয়ারম্যান হইতে চাই, মন্ত্রী হইতে চাই, অনেক বড় ব্যবসায়ী হতে চাই।
তারা বলবে হুজুর দোয়া করেন যাতে করে প্রতি মাসে ডলার কামাইতে পারি, রিঙ্গিত কামাইতে পারি, পাউন্ড কামাইতে পারি, বিশাল ব্যবসা দিতে পারি, হুজুর কোটি কোটি টাকার মালিক যাইতে হইতে পারি, মার্সিডিজ রেঞ্জ রোভার গাড়ি যাতে কিনতে পারি, হুজুর দেশে যাতে ভালো করে ডুপ্লেক্স বাড়ি বানাইতে পারি, হুজুর দোয়া করেন এমপি হইতে চাই, চেয়ারম্যান হইতে চাই, মন্ত্রী হইতে চাই, অনেক বড় ব্যবসায়ী হতে চাই।
আমি বলি যুবক এটাই কি তোমার জীবনের সফলতা?
আমি বলি যুবক এটাই কি তোমার জীবনের সফলতা?
বলে হুজুর এটাই আমার জীবনের সফলতা।
বলে হুজুর এটাই আমার জীবনের সফলতা।
কিন্তু আমার রব বলে না না না, তোরা আমার বান্দা, তোদের এটা জীবনের সফলতা না, তোদের জীবনের আসল সফলতা হলো আল্লাহর জমিনে আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে।
কিন্তু আমার রব বলে না না না, তোরা আমার বান্দা, তোদের এটা জীবনের সফলতা না, তোদের জীবনের আসল সফলতা হলো আল্লাহর জমিনে আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে।
আল্লাহর গোলামি করে, আল্লাহর ইবাদত করে যাতে করে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারো, জান্নাতে যেতে পারো, এটাই হলো একজন মুসলমানের জীবনের সবচেয়ে বড় সফলতা, ঠিক কিনা বলেন?
আল্লাহর গোলামি করে, আল্লাহর ইবাদত করে যাতে করে
এটা আমি বলি না, আপনারা বলবেন হুজুর আপনি কি বলেন না বলেন, আরে টাকা পয়সা অর্থবিত্তই তো সফলতা, কিন্তু আমার রব বলতেছেন না না না।
এটা আমি বলি না, আপনারা বলবেন কি বলেন না বলেন, টাকা পয়সা অর্থবিত্তই তো সফলতা, কিন্তু আমার রব বলতেছেন না না না।
এখানে ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করেন আল্লাহ কোরআনের আয়াত এখনই খুইলা আপনি তাফসীর তরজমা বের করেন।
এখানে ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করেন আল্লাহ কোরআনের আয়াত এখনই খুইলা আপনি তাফসীর তরজমা বের করেন।
রব বলতেছেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
রব বলতেছেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
এ তুমি যখন জাহান্নাম থেকে বেঁচে যাইবা আর জান্নাতে প্রবেশ করবা, এটাই হলো তোমার জীবনের সবচেয়ে বড় সফলতা, ঠিক কিনা বলেন?
তুমি যখন জাহান্নাম থেকে বেঁচে যাইবা আর জান্নাতে প্রবেশ করবা, এটাই হলো তোমার জীবনের সবচেয়ে বড় সফলতা, ঠিক কিনা বলেন?
পরবর্তী আয়াতে বলতেছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
পরবর্তী আয়াতে বলতেছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ বলে, এ মানুষ, এ দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার ধোকায় পড়ে যেও না। দুনিয়াটা হলো তোমাদের জন্য একটা ধোকা। দুনিয়া কি?
দুনিয়া কি?
উদাহরণ দিব, কেমন ধোকা দেখেন।
উদাহরণ দিব, কেমন ধোকা দেখেন।
কারো জন্য দুনিয়াটা ধোকা, আবার কারো জন্য দুনিয়া হলো ইবাদতের জায়গা।
কারো জন্য দুনিয়াটা ধোকা, আবার কারো জন্য দুনিয়া হলো ইবাদতের জায়গা।
দুনিয়াটা তার জন্য ধোকা।
দুনিয়াটা তার জন্য ধোকা।
মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, ইবাদত করার জন্য মসজিদে আসো, নামাজ পড়ার জন্য মসজিদে আসো।
মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, ইবাদত করার জন্য মসজিদে আসো, নামাজ পড়ার জন্য মসজিদে আসো।
কিন্তু মুয়াজ্জিন ডাকতেছেন, আসো আসো, আল্লাহর কদমে সেজদা দাও।
কিন্তু মুয়াজ্জিন ডাকতেছেন, আসো আসো, আল্লাহর কদমে সেজদা দাও।
আপনি দোকানে বইসা ব্যবসা করতেছেন, কাস্টমার আইছে, শুধু বেচতেছেন বেচতেছেন, আর টাকার ভান্ডিল আসতেছে।
আপনি দোকানে বসে ব্যবসা করতেছেন, কাস্টমার আইছে, শুধু বেচতেছেন বেচতেছেন, আর টাকার ভান্ডিল আসতেছে।
এইদিকে জোহরের নামাজ চলে যাচ্ছে।
এইদিকে জোহরের নামাজ চলে যাচ্ছে।
আপনি মনে মনে কোন, এত বড় একটা কাস্টমার আইছে, এটার হাতছাড়া করা।
আপনি মনে মনে কোন, এত বড় একটা কাস্টমার আইছে, এটার হাতছাড়া করা।
ওই কাস্টমারের মেমো লিখতেছেন, মালের লিস্ট লিখতেছেন, লিখতে লিখতে 1:30 পার হয়ে 2টা।
মালের লিস্ট লিখতেছেন, লিখতে লিখতে দেড়টা পার হয়ে দুইটা।
ওই কাস্টমার যেতে না যেতে আরো বড় কাস্টমার।
ওই কাস্টমার যেতে না যেতে আরো বড় কাস্টমার।
কি মনে মনে বলতেছেন, থাক বড় কাস্টমারটা আইছে, ছুটে গেলে আর পামু না।
কি মনে মনে বলতেছেন, থাক বড় কাস্টমারটা আইছে, ছুটে গেলে আর পাবো না।
যাক ভাই কি নিবেন বলেন, মালের লিস্ট করতেছি।
যাক ভাই কি নিবেন বলেন, মালের লিস্ট করতেছি।
করতে করতে আসরের আজান দিয়া দিছে, জোহরের নামাজ কিন্তু এবার আসছে কোন নামাজ?
করতে করতে আসরের আজান দিয়া দিছে, জোহরের নামাজ কিন্তু এবার আসছে কোন নামাজ?
আসর। ঠিক কিনা বলে?
আসর। ঠিক কিনা বলে?
আবার আসরের নামাজের আজান দিয়ে দিছে, আবার আর একটা কাস্টমার আসছে।
আবার আসরের নামাজের আজান দিয়ে দিছে, আবার আর একটা কাস্টমার আসছে।
মনে মনে কন মাগরিবের পর্যায়ে লম্বা সময় পামু, একবারে জোহর আসর মাগরিব তিন ওয়াক্ত পইরা ফালামু।
মনে মনে কন মাগরিবের পর্যায়ে লম্বা সময় পামু, একবারে জোহর আসর মাগরিব পয়রা ফালাম।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
যখন মাগরিব পর্যন্ত ব্যবসা করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, মনে মনে কন বাড়িতে যায় একবারে এশারের নামাজের সাথে চার ওয়াক্ত পুরা পইরা ফালামু।
যখন মাগরিব পর্যন্ত ব্যবসা করতে করতে ক্লান্ত হয়ে গেছে, মনে মনে কোন বাড়িতে যায় একবারে এশারের নামাজের সাথে চার ওয়াক্ত পুরা পয়রা ফালাম।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
পরে বাড়িতে আইসা যখন একটু ভাত খায়া ঘুমাইছেন, তখন আর শরীর চলে।
পরে বাড়িতে আইসা যখন একটু ভাত খায়া ঘুমাইছেন, তখন আর শরীর চলে।
শয়তান বলতেছে, আরে পড়া লাগবো না, ঘুমা ঘুমা।
শয়তান বলতেছে, আরে পড়া লাগবো না, ঘুমা ঘুমা।
একবারে 2-3 দিন পরে একসাথে সব নামাজ পড়া ফেলাইছে।
একবারে 2-3 দিন পরে একসাথে সব নামাজ পড়া ফেলাইছে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এমন হয় কি হয় না?
এমন হয় কি হয় না?
বলেন বলেন, আমার কথার সাথে বাস্তবতার মিল আছে কি আছে না?
বলেন বলেন,
রব বলতেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এ দুনিয়ার মানুষ, এই দুনিয়াটা হলো তোমাদের জন্য ধোঁকা। ব্যবসা তোমাদেরকে ধোঁকা দিচ্ছে, চাকরি তোমাদেরকে ধোঁকা দিচ্ছে, ক্ষমতা তোমাদেরকে ধোঁকা দিচ্ছে, মিটিং তোমাদেরকে ধোঁকা দিচ্ছে।
ধোকা দিচ্ছে, ক্ষমতা তোমাদেরকে ধোকা দিচ্ছে, মিটিং তোমাদেরকে ধোকা দিচ্ছে।
এ দুনিয়ার মানুষ, তোমার সন্তান তোমাকে ধোঁকা দিচ্ছে, তোমার স্ত্রী তোমাকে ধোঁকা দিচ্ছে।
এ দুনিয়ার মানুষ, তোমার সন্তান তোমাকে ধোকা দিচ্ছে, তোমার স্ত্রী তোমাকে ধোকা দিচ্ছে।
না না না, দুনিয়ার কারো ধোঁকায় তুমি পড়ো না।
না না না, দুনিয়ার কারো পড়ো না।
ইয়া আইয়ুহা ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, এই দুনিয়ার মানুষ, পৃথিবীর এমন কোন শক্তি, এমন কোন ক্ষমতা তোদেরকে আমার রব থেকে দূরে সরায় রাখলো, অথচ আমি রব তোদেরকে সৃষ্টি করেছি, তোদের কোনো অস্তিত্ব ছিল না, তোরা ছিলি অস্তিত্বহীন। এক ফোঁটা নাপাক পানি দিয়ে আমি আল্লাহ তোদেরকে সৃষ্টি করেছি, ঠিক কিনা বলেন? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ দুনিয়ার মানুষ, কিভাবে তোরা আমার সাথে নাফরমানি করস, আমার হুকুম মানস না, আমার ইবাদত করস না, আমার হুকুম নামাজ পড়ার জন্য তোদেরকে মসজিদে পাই না। এ রাত্রবেলা 3টা পর্যন্ত ফুটবল খেলা দেখোস, অথচ ফজরের নামাজ পড়স না। হয় নাই? নাই। 4টা পর্যন্ত ফুটবল খেলা দেখছি, ঠিক কিনা বলে? দেখছে না? রাত 3টা 4টা পর্যন্ত ফেসবুকে চ্যাটিং করে, Messenger, WhatsApp, YouTube, Viber, Instagram, কিন্তু ফজরের নামাজ পড়ে না। ফজরের নামাজ না পড়া ঘুমায় থাকে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলে, দুনিয়ার কোন ধোকায় পড়া তোরা আমার হুকুমটাকে ছেড়ে দিলি, আমার হুকুমটাকে অমান্য করলি রে বান্দা। এ বান্দা, একবার কি চিন্তা করস নাই, এইভাবে তোরা যে আমার নাফরমানি করতেছস, আমার হুকুম অস্বীকার করতেছস, এ বান্দা, তোদের কোনো অস্তিত্ব ছিল না, তোরা ছিলি মৃত। সেখানে আমি তোদের মায়ের পেটে তোদেরকে আমি 10 মাস 10 দিন রেখেছি। কয় মাস? মায়ের পেটেও আমি আল্লাহ তোদের মায়ের নাভির সাথে তোদের সাথে খাবারের কানেকশন করে দিছি, ঠিক কিনা বলেন? নইলে বাঁচতে পারতি না। মায়ের পেট থেকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করার পরে তারপরে দুনিয়াতে আসছস, আমি আল্লাহ 60-70 বছরের জিন্দিগি দিলাম, এই জিন্দিগিতেও তোরা আমার হুকুম মানলি না, আমার ইবাদত করলি না রে বান্দা। অথচ তোদের উচিত ছিল সব কিছুর আগে আমার ইবাদত করা, আমার হুকুমকে প্রাধান্য দেওয়া, ঠিক কিনা বলেন? ঠিক না? আল্লাহ বলে, সবকিছুর আগে আমাকে, আমার হুকুমগুলো তোদেরকে প্রাধান্য দেওয়ার দরকার ছিল। আগে আমার হুকুম, তারপরে অন্য কাজ। আগে কার হুকুম? আগে কার হুকুম? আগে আল্লাহর হুকুম। আমরা দৌড় আগে আগে আমার কাজ করে লই, আল্লাহরটা পরে, ঠিক কিনা বলে? কিন্তু রব বলতেছেন, এ বান্দা, নাফরমানি করিস না। 60-70 বছরের জিন্দিগিতে দিয়া দুনিয়াতে পাঠাইছি, মনে করিস না কে দুনিয়াতে থাকতে পারবি?
60-70 বছরের জিন্দেগিতে দুনিয়াতে পাঠাইছি, মনে করিস না কে দুনিয়াতে থাকতে পারবি।
না না না, দুনিয়াতে থাকতে পারবি না।
না না না, দুনিয়াতে থাকতে পারবি না।
আবার আমি আল্লাহ তোদেরকে আমার কাছে নিয়ে আসব, আবার তোদেরকে অন্ধকার কবরে যেতে হবে।
আবার আমি আল্লাহ তোদেরকে আমার কাছে নিয়ে আসবো, আবার তোদেরকে অন্ধকার কবরে যেতে হবে।
এ বান্দা, যদি আমার সাথে নাফরমানি করস, আমি আল্লাহ কিন্তু হাসরের ময়দানে তোদেরকে ছাড়বো না, ঠিক কিনা বলেন?
এ বান্দা, যদি আমার সাথে নাফরমানি করস, আমি আল্লাহ কিন্তু হাসরের ময়দানে তোদেরকে ছাড়বো না, ঠিক কিনা বলেন?
ঠিক এই যে আজকে তুরস্কে ভূমিকম্প হয়েছে, মানুষগুলো ঘুমের মধ্যে মারা গেছে, ঠিক না?
এই যে আজকে তুরস্কে ভূমিকম্প হয়েছে, মানুষগুলো ঘুমের মধ্যে মারা গেছে,
কারণ কি? কারণ কি এই ভূমিকম্প ভূমিধস কেন হয়?
কারণ কি? কারণ কি? এই ভূমিকম্প ভূমিধস কেন হয়?
আল্লাহর নবী বলেন, ইদা জহরাতিল কায়িনাত, যখন এই জমিনের মধ্যে মহিলা গায়িকা নায়িকাদের সংখ্যা বেড়ে যাবে, যখন নর্তকীদের সংখ্যা বেড়ে যাবে, নাচনেওয়ালিদের সংখ্যা বেড়ে যাবে, যখন মহিলারা জিনা ব্যভিচার ব্যাপক হারে করবে, তখন আল্লাহ এই জমিনের মধ্যে ভূমিকম্প দিবে, ঠিক কিনা বলেন?
আল্লাহর নবী বলেন, ইদা যহরাতিল কায়িনাত, যখন এই জমিনের মধ্যে মহিলা গায়িকা নায়িকাদের সংখ্যা বেড়ে যাবে, যখন নর্তকীদের সংখ্যা বেড়ে যাবে, নাচনেওয়ালিদের সংখ্যা বেড়ে যাবে, যখন মহিলারা জিনা ব্যভিচার ব্যাপক হারে করবে, তখন আল্লাহ এই জমিনের মধ্যে ভূমিকম্প দিবে, ঠিক কিনা বলেন?
আর বিজ্ঞান বলতেছে প্লেটে প্লেটে লাড়া খায়, অথচ আমার নবী 1450 বছর আগে বলে গিয়েছেন শেষ জামানায় পর পর ভূমিকম্প হবে।
আর বিজ্ঞান বলতেছে প্লেটে প্লেটে লাড়া খায়, অথচ আমার নবী 1450 বছর আগে বলে গিয়েছেন শেষ জামানায় পর পর ভূমিকম্প হবে।
রসুলের হাদিস, মাশরিক থেকে মাগরিব, জাজিরাতুল আরব, সব জায়গায় ভূমিকম্প হবে।
রসুলের হাদিস, মাশরিক থেকে মাগরিব, জাজিরাতুল আরব, সব জায়গায় ভূমিকম্প হবে।
বিজ্ঞান সকালে বলে এক কথা, বিকেলে বলে আর এক কথা, ঠিক না?
বিজ্ঞান সকালে বলে এক কথা, বিকেলে বলে আর এক কথা, ঠিক না?
কিন্তু আমার নবী 1450 বছর আগে বলে গেছে, ওয়াইযা যহরাতিল মাযামির, এই জমিনের মধ্যে যখন ব্যাপক আকারে বাদ্যযন্ত্রের আওয়াজ বেড়ে যাবে, তখন জমিনের মধ্যে ভূমিকম্প হবে।
এই জমিনের মধ্যে যখন ব্যাপক আকারে বাদ্যযন্ত্রের আওয়াজ বেড়ে যাবে, তখন জমিনের মধ্যে ভূমিকম্প হবে।
মানুষগুলো যখন ফজরের নামাজ না পড়ে ঘুমাবে, তখন জমিনের মধ্যে ভূমিকম্প হবে, ঠিক কিনা বলেন?
মানুষগুলো যখন ফজরের নামাজ না পড়ে ঘুমাবে, তখন জমিনের মধ্যে ভূমিকম্প হবে, ঠিক কিনা বলেন?
আপনাদের কাছে একটা প্রশ্ন করি, আপনাদের এলাকায় শুক্রবারে জুমার দিনে কয় কাতার মুসল্লি হয়?
আপনাদের কাছে একটা প্রশ্ন করি, আপনাদের এলাকায় শুক্রবারে জুমার দিনে কয় কাতার মুসল্লি হয়?
জোরে বলেন।
জোরে বলে।
পুরা মসজিদ ভরে যায়, সিঁড়িতেও জায়গা দেওয়া যায় না, অজুখানায় পারলে নামাজ পড়ে না, পারলে প্রস্রাবখানার সামনে আইসাও একটা যায় নামাজ নিচে বিছায় দাঁড়ায় যায়, জায়গা তো পায় না, ঠিক কিনা বলেন?
পুরা মসজিদ ভরে যায়, সিঁড়িতেও জায়গা দেওয়া যায় না, অজুখানায় পারলে নামাজ পড়ে না, পারলে প্রস্রাবখানার সামনে আইসেও একটা জায়নামাজ বিছায় দাঁড়ায় যায়, জায়গা তো পায় না, ঠিক কিনা বলেন?
মানুষের চলাচলের জায়গাও দাঁড়ায় যায়,
মানুষের চলাচলের জায়গাও দাঁড়ায় যায়,
মাঠে ঘাটেও জায়গা পাওয়া যায় না শুক্রবারের দিনে, মসজিদের ছাদেও জায়গা পাওয়া যায় না শুক্রবারের।
মাঠে ঘাটেও জায়গা পাওয়া যায় না শুক্রবারের দিনে, মসজিদের ছাদেও জায়গা পাওয়া যায় না শুক্রবারের।
কিন্তু ফজরের নামাজে কয় রাকাত, কয় কাতার?
ফজরের নামাজে কয় রাকাত, কয় কাতার?
জোরে কোন, জোরে কোন।
জোরে কোন, জোরে কোন।
অনেক মসজিদে বলতেছেন ফজরের নামাজে আধা কাতার, কোন মসজিদে এক কাতার, ঠিক না?
অনেক মসজিদে বলতেছেন ফজরের নামাজে আধা কাতার, কোন মসজিদে এক কাতার, ঠিক না?
সর্বোচ্চ দুই কাতার।
সর্বোচ্চ দুই কাতার।
আমি গত কিছুদিন আগে চাঁদপুরের এক জায়গায় মাহফিল করতে গিয়েছি।
আমি গত কিছুদিন আগে চাঁদপুরের এক জায়গায় মাহফিল করতে গিয়েছি।
আরে উম্মতের ওলামা একরামের দায়িত্ব হলো যখন এমন আযাব গজব আসে কোরআন হাদিস দিয়া মানুষদেরকে সচেতন করা।
আরে উম্মতের ওলামা একরামের দায়িত্ব হলো যখন এমন আযাব গজব আসে কোরআন হাদিস দিয়া মানুষদেরকে সচেতন করা।
বিজ্ঞান বলবে বিল্ডিং বানাও, আরো ভালো করে বিএসআরএম রড দিয়া বিল্ডিং বানাও, জিপিএস ইস্পাত দিয়ে একেবারে 1000 ফিট মাটির নিচে যাও, টেকসই বিল্ডিং বানাও, ঘোড়ার ডিম।
বিজ্ঞান বলবে বিল্ডিং বানাও, আরো ভালো করে বিএসআরএম রড দিয়া বিল্ডিং বানাও, ইস্পাত দিয়ে একেবারে 1000 ফিট মাটির নিচে যাও, টেকসই বিল্ডিং বানাও, ঘোড়ার ডিম।
তোমাদের চাইতে কিন্তু তুরস্কের যে শহরগুলো মাটির সাথে মিশে গেছে, এই ঢাকা শহরের ফকুন্নি এলাকার মতো না, ওগুলা ডিওসিস, ধানমন্ডি, উত্তরার মতো আরো বেশি আধুনিক।
তোমাদের চাইতে কিন্তু তুরস্কের যে শহরগুলো মাটির সাথে মিশে গেছে, এই ঢাকা শহরের ফকুন্নি এলাকার মতো না, ওগুলা ডিওসিস, ধানমন্ডি, উত্তরার মতো আরো বেশি আধুনিক।
কারণ তুর্কিরা হাজার বছর ধরে তারা শাসন করে, ঠিক কিনা বলেন?
কারণ তুর্কিরা হাজার বছর ধরে তারা শাসন করে, ঠিক কিনা বলেন?
তাদের দেশকে তারা সেভাবে সাজিয়েছে।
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 আমি যখন মিশরে পড়াশোনা করতাম, অনেক তুরস্কের ছেলেরা আমাদের সাথে পড়াশোনা করত।
আমি যখন মিশরে পড়াশোনা করতাম, অনেক তুরস্কের ছেলেরা আমাদের সাথে পড়াশোনা করত।
ওদের থেকে তুরস্কের অনেক হিস্টোরি শুনেছি।
ওদের থেকে তুরস্কের অনেক হিস্টোরি শুনেছি।
তুরস্ক মুসলমান দেশ ঠিক আছে, কিন্তু ওই দেশের মুসলমানরা মদ না খাইলে তাদের ঘুম আসে না।
তুরস্ক মুসলমান দেশ ঠিক আছে, কিন্তু ওই দেশের মুসলমানরা মদ না খাইলে তাদের ঘুম আসে না।
ওদের চলাফেরা সব ইউরোপিয়ান স্টাইলে, ম্যাক্সিমাম কোনো দাড়ি নাই, টুপি নাই, পাঞ্জাবি নাই, কোন রকম দুই রাকাত পইরা মসজিদ থেকে দূর আছে, ইল্লা মাশাআল্লাহ।
ওদের চলাফেরা সব ইউরোপিয়ান স্টাইলে, ম্যাক্সিমাম কোনো দাড়ি নাই, টুপি নাই, পাঞ্জাবি নাই, কোন রকম দুই রাকাত পইরা মসজিদ থেকে দূর আছে, ইল্লা মাশাআল্লাহ।
অত মমিন পার্সেন্টেজ অত বেশি না, আছে।
মমিন পার্সেন্টেজ অত বেশি না, আছে।
তুরস্কে এমনও মুসলমান আছে যারা শুয়োর খায়।
তুরস্কে এমনও মুসলমান আছে যারা শুয়োর খায়।
কি খায়?
কি খায়?
একজন তুর্কি বলতেছেন, তাদের একটা প্রোগ্রামে আমি গিয়েছিলাম, অনেক কথা হয়েছে।
একজন তুর্কি বলতেছেন, তাদের একটা প্রোগ্রাম আমি গিয়েছিলাম, অনেক কথা হয়েছে, বলে আমাদের দেশে এমনও মুসলমান আছে যারা খ্রিস্টানদের সাথে শুয়োর পর্যন্ত খায়।
বলে আমাদের দেশে এমনও মুসলমান আছে যারা খ্রিস্টানদের সাথে শুয়োর পর্যন্ত খায়। চায়নাতে এমনও মুসলমান আছে জিনজিয়াং প্রদেশে, তারা মুসলমান কিন্তু শুয়োর পর্যন্ত খায়।
চায়নাতে এমনও মুসলমান আছে জিনজিয়াং প্রদেশে, তারা মুসলমান কিন্তু শুয়োর পর্যন্ত খায়।
মদ তো এটা তো মামুলি ব্যাপার, মদ তো এখন আর তুরস্কের মুসলমানরা বাংলাদেশের আরো বেশি খায়।
মদ তো এটা তো মামুলি ব্যাপার, মদ তো এখন আর তুরস্কের মুসলমানরা বাংলাদেশের আরো বেশি খায়।
2020 সালে যে মদ উৎপাদন হয়েছে এর চাইতে এখন দ্বিগুণ উৎপাদন হয়, তাতেও নাকি হয় না, তাতেও হয় না।
2020 সালে যে মদ উৎপাদন হয়েছে এর চাইতে এখন দ্বিগুণ উৎপাদন হয়, তাতেও নাকি হয় না, তাতেও হয় না।
এক এলাকায় যদি 20 জন মদখোর থাকে, ওই এলাকায় আপনি একটা মদের দোকান দিতে পারবেন, সরকারের লাইসেন্স দেওয়া আছে, আপনি কিছুই করতে পারবেন না, আইন আছে।
এক এলাকায় যদি 20 জন মদখোর থাকে, ওই এলাকায় আপনি একটা মদের দোকান দিতে পারবেন, সরকারের লাইসেন্স দেওয়া আছে, আপনি কিছুই করতে পারবেন না, আইন আছে।
আল্লাহর নবী বলেন, ওয়া ইযা শুরিবাতিল খামর, এই জমিনে যখন ব্যাপক আকারে মদ বেড়ে যাবে, মাদক বেড়ে যাবে, তখন আল্লাহ জমিনের মধ্যে ভূমিকম্প দিবে, ঠিক কিনা বলেন?
আকারে মদ বেড়ে যাবে, মাদক বেড়ে যাবে, আল্লাহ জমিনের মধ্যে ভূমিকম্প দিবে, ঠিক কিনা বলেন?
যেটা বলছিলাম চাঁদপুরের মাহফিলে, স্টেজের মধ্যে শতে শতে ওলামায়ে কেরাম, যেই মসজিদের উদ্যোগে মাহফিল, ওই মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞেস করলাম, হুজুর আপনার মসজিদে এই তো মাহফিল, আপনি বলেন আপনার মসজিদে ফজরের নামাজে কয় কাতার মুসল্লি হয়?
যেটা বলছিলাম চাঁদপুরের মাহফিলে, স্টেজের মধ্যে শতে শতে ওলামায়ে কেরাম, যেই মসজিদের উদ্যোগে মাহফিল, ওই মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞেস করলাম, হুজুর আপনার মসজিদে এই তো মাহফিল, আপনি বলেন আপনার মসজিদে ফজরের নামাজে কয় কাতার মুসল্লি হয়?
ইমাম সাহেব মুখে হাত দিয়া বলে, হুজুর কি বলবো, ভাত খাই আসি ঘরে।
ইমাম সাহেব মুখে হাত দিয়া বলে, হুজুর কি বলবো, ভাত খাই আসি ঘরে।
কয় ঘরে?
কয় ঘরে?
ওই যে সমাজের মানুষ একদিন একদিন করে আপনারা খাওয়ান না?
ওই যে সমাজের মানুষ একদিন একদিন করে আপনারা খাওয়ান না?
খাওয়াইলে জোরে কন না গায়ে নাকি ইমাম সাহেব কোন আপনি রেন দেখান নাকি?
খাওয়াইলে জোরে কন না গায়ে? নাকি ইমাম সাহেব আপনি রেন দেখান নাকি?
না, আলেমদেরকে মহব্বত করবেন, ঠিক কিনা বলেন?
না, আলেমদেরকে মহব্বত করবেন, ঠিক কিনা বলেন?
আলেমদেরকে কি করবেন?
আলেমদেরকে কি করবেন?
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস।
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীর ওয়ারিস।
আল্লাহ তাআলা আলেমদের প্রশংসা করেছে, আপনি আমি না করলে কি?
আল্লাহ তাআলা আলেমদের প্রশংসা করেছে, আপনি আমি না করলে কি?
আপনি আমি ভালো না বাসলে কি হয়েছে?
আপনি আমি ভালো না বাসলে কি হয়েছে?
আল্লাহ নিজে বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ নিজে বলছেন,
এই জমিনে যদি আল্লাহকে কোন সম্প্রদায় সবচেয়ে বেশি ভয় করে, তারা হলো আলেম।
এই আল্লাহকে কোন সম্প্রদায় সবচেয়ে বেশি ভয় করে, তারা হলো আলেম।
তারা হলো কি?
তারা হলো কি?
আপনাদের বিচার হবে পর্দার বাইরে, আর আলেমদের আল্লাহ বিচার করবে পর্দার ভিতরে নিয়ে, যে অন্যায় করছস কে।
আপনাদের বিচার হবে পর্দার বাইরে, আর আলেমদের আল্লাহ বিচার করবে পর্দার ভিতরে নিয়ে, যে অন্যায় করছস কে?
আলেমদের সম্মান করবেন।
আলেমদের সম্মান করবেন।
এই যে কবরস্থানের পাশ দিয়া যদি কোনো আলেম হেঁটে যায়, তলেবে আলেম হেঁটে যায়, তার বরকতে আল্লাহ কবরের আযাব মাফ করে দেয়।
এই যে কবরস্থানের পাশ দিয়ে যদি কোনো আলেম হেঁটে যায়, তলেব আলেম হেঁটে যায়, তার বরকতে আল্লাহ কবরের আযাব মাফ করে দেয়।
এই যে আমরা বয়ান শুনতেছি, তারা সব দেখতেছে, সব শুনতেছে।
এই যে আমরা বয়ান শুনতেছি, তারা সব দেখতেছে, সব শুনতেছে।
তারা বলে, হায় রে, তোদের মতো আমরা ছিলাম, এখন আমরা বুঝি আমাদের আমলের দরজা বন্ধ হয়ে গেছে।
তারা বলে, হায় রে, তোদের মতো আমরা ছিলাম, এখন আমরা বুঝি আমাদের আমলের দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু তারা গেছে, আমরাও তাদের পথেই যেতে হবে।
কিন্তু তারা গেছে, আমরাও তাদের পথেই যেতে হবে। ঠিক না ভাই?
ঠিক না ভাই?
ওই ইমাম সাহেবকে আমি জিজ্ঞেস করলাম, হুজুর কয়জন মুসল্লি হয় আপনার মসজিদে?
ওই ইমাম সাহেবকে আমি জিজ্ঞেস করলাম, হুজুর কয়জন মুসল্লি হয় আপনার মসজিদে?
বলে, হুজুর আমি 80 ঘরে খাই, কিন্তু মুসল্লি হয় মাত্র 8 জন ফজরের নামাজে।
বলে, হুজুর আমি 80 ঘরে খাই, কিন্তু মুসল্লি হয় মাত্র 8 জন ফজরের নামাজে।
কয়জন?
কয়জন?
80 ঘর থেকে একজন করে আসলে তো 80 জন মুসল্লি হইতো, 2-3 কাতার পূর্ণ হইয়া যাইতো, ঠিক কিনা বলেন?
80 ঘর থেকে একজন করে আসলে তো 80 জন মুসল্লি হইতো, 2-3 কাতার পূর্ণ হইয়া যাইত, ঠিক কিনা বলেন?
2-3 কাতার না, 80 জন মুসল্লি হইলে অর্ধেক মসজিদই ভরে যায়, ঠিক না?
2-3 কাতার না, 80 জন মুসল্লি হইলে অর্ধেক মসজিদই ভরে যায়, ঠিক না?
কিন্তু ফজরের নামাজে মুসল্লি হয় মাত্র 8 জন।
কিন্তু ফজরের নামাজে মুসল্লি হয় মাত্র 8 জন।
আল্লাহ নবী বলেন, যখন এই দুনিয়ার মানুষ আমার উম্মতরা ফজরের নামাজ ছেড়ে দিবে, কারা ফজরের নামাজ ছাড়ে?
আল্লাহ নবী বলেন, যখন এই দুনিয়ার মানুষ আমার উম্মতরা ফজরের নামাজ ছেড়ে দিবে, কারা ফজরের নামাজ ছাড়ে?
যারা গুনাহ করে তারা ফজরের নামাজ ছাড়ে, যারা মুনাফিক তারা ফজরের নামাজ ছাড়ে।
যারা গুনাহ করে তারা ফজরের নামাজ ছাড়ে, যারা মুনাফিক তারা ফজরের নামাজ ছাড়ে।
মুনাফিকরা কিন্তু ফজরের নামাজ পড়তে পারে না।
মুনাফিকরা কিন্তু ফজরের নামাজ পড়তে পারে না।
যারা মুনাফিক তারা কোনোদিন ফজরের নামাজ পড়তে পারে না।
যারা মুনাফিক তারা কোনোদিন ফজরের নামাজ পড়তে পারে না।
আমার কথাটার সাথে একটু মিলায় দেখেন, যারা ফজরের নামাজ এশারের নামাজ পড়ে না, এক দুই ওয়াক্ত পড়ে, দেখবেন ওদের কথাবার্তা সবগুলার ভিতরে বাউতাবাজি, 6-এর 9, 9-এর 18, ঠিক কিনা বলেন?
আমার কথাটার সাথে একটু মিলায় দেখেন, যারা ফজরের নামাজ এশারের নামাজ পড়ে না, এক দুই ওয়াক্ত পড়ে, দেখবেন ওদের কথাবার্তা সবগুলোর ভিতরে বাউতাবাজি, 6-এর 9, 9-এর 18, ঠিক কিনা বলেন?
কি করে কি করে রাত 3টা পর্যন্ত তারা দুনিয়ার কাজকর্ম করে, গান বাজনা দেখে, তারপরে তারা ঘুমায়, এই কারণে ফজর পড়তে পারে না, ঠিক কিনা বলেন? কিন্তু যারা ঈমানওয়ালা, আল্লাহওয়ালা, রাত যে কয়টা বাজে ঘুমাক না কেন, ফজরের নামাজ হওয়ার সাথে সাথে অটোমেটিক ঘুম ভেঙে যায়, ঠিক কিনা বলেন?
রাত যে কয়টা বাজে ঘুমাক না কেন, ফজরের নামাজ হওয়ার সাথে সাথে অটোমেটিক ঘুম ভেঙে যায়, ঠিক কিনা বলেন?
নিয়ত করে ঘুমায়, আল্লাহ ঘুমাইছি তুমি আমার ঘুমটা ভাঙা দিও।
নিয়ত করে ঘুমায়, আল্লাহ ঘুমাইছি তুমি আমার ঘুমটা ভাঙা দিও।
আল্লাহি আল্লাহর কসম করে বলি, আপনি ঘুমানোর সময় যদি আপনি নিয়ত করেন যে আল্লাহ আমি ফজরের নামাজ পড়তে চাই, আল্লাহ আপনি আমাকে ফজরের নামাজে মেহেরবানি করে ডাক দিয়া জাগায় দিবেন, দেখবেন অটোমেটিকলি যে কোনো কারণে একটা স্বপ্ন দেখা, যে কোনো কারণে আপনার ঘুম ভেঙে যাবেই যাবে।
আল্লাহি আল্লাহর কসম করে বলি, আপনি ঘুমানোর সময় যদি আপনি নিয়ত করেন যে আল্লাহ আমি ফজরের নামাজ পড়তে চাই, আল্লাহ আপনি আমাকে ফজরের নামাজে মেহেরবানি করে ডাক দিয়া জাগায় দিবেন, দেখবেন অটোমেটিকলি যে কোনো কারণে একটা স্বপ্ন দেখা, যে কোনো কারণে আপনার ঘুম ভেঙে যাবেই যাবে।
রব আপনাকে ডাকে, বান্দা ওট ওট ওট, আমার কদমে সেজদা দে, কিন্তু আপনি আমি আলসামির কারণে উঠি না, ঠিক কিনা বলেন?
রব আপনাকে ডাকে, বান্দা ওঠ ওঠ ওঠ, আমার কদমে সেজদা দে, কিন্তু আপনি আমি আলসামির কারণে উঠি না, ঠিক কিনা বলেন?
মুসলমান, আল্লাহ তাআলা সেই কথাই বলতেছেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোদেরকে দুনিয়াতে পাঠাইছি আমার ইবাদত করার জন্য, আমার হুকুম মানার জন্য, আমার গোলামি করার জন্য।
মুসলমান, আল্লাহ তাআলা সেই কথাই বলতেছেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোদেরকে দুনিয়াতে পাঠাইছি আমার ইবাদত করার জন্য, আমার হুকুম মানার জন্য, আমার গোলামি করার জন্য।
এ দুনিয়ার মানুষ, তোরা যদি আমার হুকুম না মানস, আমার ইবাদত না করস, এই দুনিয়ার জমিনে যদি তোরা জিনা ব্যভিচার করস, অশ্লীলতা ছড়াস, তোদেরকে আমি আল্লাহ দুইটা চোখ দিয়েছি, আলাম নাজআল লাহু আইনাইন, এই চোখ দুইটা দিছি তোদেরকে আমি কোরআন পড়ার জন্য, ওয়ালিসানা ওয়া শাফাতাইন, তোরা দেখা দেখা আমার কোরআন পড়বি, ওয়ালিসানা ওয়া শাফাতাইন, দুইটা ঠোঁট দিয়েছি, একটা জিহ্বা দিয়েছি আমার জিকির করার জন্য।
এ দুনিয়ার মানুষ, তোরা যদি আমার হুকুম না মানস, আমার ইবাদত না করস, এই দুনিয়ার জমিনে যদি তোরা জিনা ব্যভিচার করস, অশ্লীলতা ছড়াস, তোদেরকে আমি আল্লাহ দুইটা চোখ দিয়েছি। আলাম নাজআল লাহু আইনাইন, এই চোখ দুইটা দিছি তোদেরকে আমি কোরআন পড়ার জন্য। ওয়ালিসানা ওয়া শাফাতাইন, তোরা দেখা দেখা আমার কোরআন পড়বি। ওয়ালিসানা ওয়া শাফাতাইন, দুইটা ঠোঁট দিয়েছি, একটা জিহ্বা দিয়েছি আমার জিকির করার
এ বান্দা, তোরা যখন আমার ইবাদত ছেড়ে দিবি, জমিনের মধ্যে যখন তোরা আমার সাথে নাফরমানি করবি, ব্যাপক আকারে নাফরমানি করবি, যখন তারা আমার হুকুম, আমার বিধান ছেড়ে দিবি, আফা আমিনা আহলুল কুরা আইয়াতিয়াহুম বাসুনা বায়াতাও ওয়া হুম নাইমুন, আমি আল্লাহ তখন তোদেরকে ঘুমের মধ্যে আযাব দিয়া ধ্বংস করে দিব। তুরস্কের ভূমিকম্প।